হে গাইস, এই যে চলবে আজকে স্পেশাল, একদম পুরো খাসা খাসা আছে, সাইজ ঠিক আছে, একদম my favourite লেবু। লেবু খাও খুশ হয়ে যাও। খোসাটা খুব পাতলা আছে। চলো লেবুটা একটু ছাড়াই, খেয়ে দেখি আজকে লেবুটা কেমন। আফসোস হচ্ছে কি বলো তো, এই যে জানুয়ারি মাস শেষ হয়ে গেল। জানুয়ারি মাস শেষ হয়ে যাওয়া মানেই পুরো শীতকাল চলে যাওয়া, আর শীতকাল চলে যাওয়া মানেই এই যে এরকম ফ্রেশ কমলা লেবু সিজনটা আস্তে আস্তে চলে যাচ্ছে। তো খুবই আফসোস হচ্ছে, আর কদিন বাদে লেবু আর পাবো না। তাতে কি হয়েছে, কমলা লেবু থাকবে না তো কি হয়েছে, আমরা খাবো মৌসুম্বি লেবু। দেখি, এই হচ্ছে লেবু কুয়া, এইখান থেকে এইভাবে ছাড়াতে হবে, ছাড়িয়ে।